This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Habibpur ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ের চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতা সুবোধ রায় বিদ্যালয়ে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে হুঁশিয়ারি দেন, যোগ্যতা নিয়ে কটূক্তি করেন এবং আঙুল কুচিয়ে উচ্চস্বরে কথা বলেন। ঘটনাটি সিসিটিভি ফুটেজে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শিক্ষা মহলে শোরগোল পড়ে। অভিযোগকারিনী প্রধান শিক্ষিকার দাবি, সুবোধবাবু শুরু থেকেই অপমানজনক ব্যবহার করেছেন এবং অবৈধভাবে পরিচালন সমিতি গঠন করেছেন। তবে সুবোধ রায়ের পাল্টা দাবি, মিড ডে মিলের মান খারাপ ও শিক্ষিকাদের অতিরিক্ত ছুটি নিয়ে প্রশ্ন তুলতেই উনি দুর্ব্যবহার করেছেন। ঘটনা নিয়ে ব্লক বিদ্যালয় পরিদর্শক তদন্তের আশ্বাস দিয়েছেন। পুরো ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
নমস্কার, আমি সুবোধ রায়, বুলবুলচন্ডী আর এন বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। 31/1/2025-এ আমি দায়িত্বভার গ্রহণ করি। বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা 3টের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট করি। তাতে প্রায় 9খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই। মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম, প্রায় 9খানা 10খানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। আমি বললাম, কতজন ছুটিতে আছে? বললো দেখে বলতে হবে। উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে 10 জন, 9 জন সিসিএল, একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন। স্কুলে 30 জন টিচার, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে 3 জন অনিয়মিত, 27 জন টিচার তাহলে থাকছে। 27 জনের মধ্যে আপনি যদি 10 জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি বললো যে সিসিএলের অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না, উনি সর্বেসর্বা এই করে।
আমি জুয়েল মুর্মু, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি। আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর এন রায় গার্ল হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই।